ঢাকার টঙ্গী এলাকায় অভিযান চালিয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ইউরোপে পাচারের উদ্দেশ্যে বিশেষ কৌশলে ভেজানো ৬ কেজি কেটামিন জব্দ করেছে। অভিযানে মাদক পাচার চক্রের দুই সদস্য ফরিদপুর জেলার মোহাম্মদ মাসুদুর রহমান জিলানী এবং মোহাম্মদ আশিকুর রহমান খোকাকে গ্রেফতার করা হয়েছে। ডিএনসি সূত্রে জানা যায়, আন্তর্জাতিকভাবে ব্যবহৃত কেমিক্যাল ইমপ্রেগনেশন কৌশল অনুসরণ করে এই চক্রটি তোয়ালের মধ্যে কেমিক্যাল ভিজিয়ে পাচারের চেষ্টা করছিল। পরীক্ষায় তোয়ালে থেকে উচ্চমাত্রার কেটামিনের অস্তিত্ব পাওয়া গেছে। গোপন তথ্যের ভিত্তিতে রাজধানীর একটি কুরিয়ার সার্ভিস অফিসে অভিযান চালানো হয়। অভিযান চলাকালে সন্দেহজনক পার্সেলের তোয়ালেতে মাদক ভিজিয়ে রাখা হয়। অভিযানে মাদক পাচার চক্রের দুই সদস্য ফরিদপুর জেলার মোহাম্মদ মাসুদুর রহমান জিলানী এবং মোহাম্মদ আরিফুর রহমান খোকাকে গ্রেপ্তার করা হয়েছে। সেই সূত্র ধরেই ফরিদপুরের বোয়ালমারী এলাকা থেকে গ্রেপ্তার করা হয় মাসুদুর রহমানকে এবং তার দেওয়া তথ্যের ভিত্তিতে আরিফুর রহমান খোকাকে আটক করা হয়। ডিএনসির কর্মকর্তারা জানিয়েছেন, কেমিক্যাল ভিজিয়ে কভারিং করে মাদক পাচার একটি নতুন ও বিপজ্জনক পদ্ধতি, যা আন্তর্জাতিক মাফিয়ারা ব্যবহার করে থাকে। বাংলাদেশে এর ব্যবহার আশঙ্কাজনক হারে বাড়ছে। আইনশৃঙ্খলা বাহিনী এ বিষয়ে আরও সজাগ রয়েছে।
সালথা থানাধীন আটঘর বাজার এলাকায় একটি অভিযান পরিচালনা করে মোহাম্মদ আরিফুর রহমান খোকা নামে আরেকজন আসামিকে গ্রেপ্তার করে। হ্যাঁ, ফরিদপুরের সালথা, ওখান থেকে। আমি ঠিকানাটা আবার বলি, তাহলে আপনাদের জন্য ভালো হবে। তথ্য প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উক্ত রেইডিং টিম ফরিদপুর জেলার সালথা থানাধীন আটঘর বাজার এলাকায় আরেকটি অভিযান পরিচালনা করে এবং এই চক্রের সদস্য মোহাম্মদ আরিফুর রহমান খোকাকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে দুটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, একটি বাটন মোবাইল ফোন জব্দ করা হয় এবং জিজ্ঞাসাবাদে তিনিও কুরিয়ারের মাধ্যমে কিটামিন নামক ভয়াবহ ক শ্রেণীর মাদক পাচারের সংশ্লিষ্টতার কথা স্বীকার করেন। এখন কিটামিনটা কি? এটা অ্যানেস্থেটিক ওষুধ, যা অতীতে চিকিৎসার সময় ব্যথানাশক হিসেবে ব্যবহার করা হতো অপারেশনের আগে অজ্ঞান করার জন্য, কিন্তু বর্তমানে এটি ব্যাপক হারে মাদক হিসাবে অপব্যবহার করা হচ্ছে, বিশেষ করে পার্টি ড্রাগ হিসেবে। কিটামিন একটি অত্যন্ত ক্ষতিকর মাদক, যা স্বল্প মেয়াদে বিভ্রান্তি, হ্যালুসিনেশন এবং শারীরিক জটিলতা সৃষ্টি করে। দীর্ঘমেয়াদে এটি কিডনি এবং মূত্রথলির গুরুতর ক্ষতি, মানসিক সমস্যা সৃষ্টি করে এবং আসক্তির দিকে মানুষকে ঠেলে দেয়। নিয়মিত সেবনে সহনশীলতা তৈরি হয়ে যায় এবং ক্রমাগত ডোজ বাড়তে থাকে, যা জীবনের জন্য ভয়াবহ ঝুঁকি তৈরি করে। কেমিক্যাল ইমপ্রেগনেশন যেটা বলা হচ্ছে, এর ব্যবহারটা এরকম: এটি টাওয়েল বা মোটা কাপড় ব্যবহার করে মাদক পাচারের একটি গোপন কৌশল।
যেখানে টাওয়েলের ভিতরে গঠন পরিবর্তন করে মাদককে লুকানো হয়। কেমিক্যাল ইমপ্রেগনেশনে টাওয়েলকে মাদকের দ্রবণে ভিজিয়ে শুকানো হয়, ফলে মাদক ফাইবারে মিশে যায় এবং কাপড় বা তোয়ালেটি মাদক শোষণ করলে সেটি দেখতে স্বাভাবিক কাপড়ের মতোই মনে হয়। কালারটা সাদা আপনাদের সামনে আছে। ওখানে যে টাওয়েলগুলো আছে প্রত্যেকটা ইমপ্রেগনেটেড অবস্থায় আছে এবং মাদক সহ। এটা স্বাভাবিক কাপড়ের মতো মনে হওয়ার ফলে এটি সহজে শনাক্ত করা যায় না। পাচারকারীরা পরে বিশেষ কেমিক্যাল প্রসেস বা ল্যাব প্রসেস ইউজ করে ওই কাপড় থেকে পুনরায় মাদক এক্সট্রাক্ট করেন এবং এই পদ্ধতিতে কোকেন, হেরোইন এবং কেটামিন পাচারে ব্যবহার করা হয়। আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পক্ষ থেকে আন্তর্জাতিক মাদক চক্রের নতুন নতুন কৌশল প্রতিরোধে কুরিয়ার সার্ভিস এবং সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার সাথে সমন্বয় করে নিয়মিত নজরদারি এবং আমাদের অভিযান আমরা অব্যাহত রাখার প্রচেষ্টায় রয়েছি। গ্রেপ্তারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে এর সাথে সংশ্লিষ্ট আরও একাধিক ব্যক্তির সংশ্লিষ্টতা পাওয়া গিয়েছে। তদন্তের স্বার্থে আমরা সেটা এখানে এই মুহূর্তে প্রকাশ করতে পারছি না, পরবর্তীতে আপনারা জানতে পারবেন। আর তদন্ত সাপেক্ষে তাদের সকলকে আইনের আওতায় আনা হবে। গ্রেপ্তারকৃত দুই আসামির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 অনুসারে নিয়মিত মামলা রুজু করা হয়েছে। আমাদের ডিএনসির পক্ষ থেকে এই ধরনের অভিযান চলবে। আমরা চাই যে মাদকের নিয়ন্ত্রণ এবং এই ধরনের কাজে আমাদের বাংলাদেশের ভূমি যেন ব্যবহার করা না হয়, সেটা প্রতিরোধ করা। ধন্যবাদ।